Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটা শুরু করছি ছাদ থেকে। দেখো বন্ধুরা, একটা ডালে কতগুলো গোলাপ ফুল ফুটেছে আর অনেকগুলো কুড়িও রয়েছে, অনেক ফুল ফুটেছে। দেখো, চলো এদিকে আমি তোমাদের আজকে এই যে পানির গাছটা দেখাবো। এই গাছটার নাম Water cabbage. দেখো, আর এই পানির ড্রামটাতেই রাখা ছিল অনেক দিন ধরে। এখন এই বোলটাতে আমি এটাকে রিপোর্টিং করে দেব। তো এতে কোনো মাটি লাগে না। আর এটা দেখো ওই ক্যাবেজের মতো দেখতে, তাই এটার নাম Water cabbage. আর গোলাপ মানে টাটকা গোলাপের মতনও লাগছে, দেখো, খালি কালারটা অন্য কালার বলে তাই। দেখো এই গাছগুলোর নিচে অনেক শিকড় থাকে। তো আমি একটা একটা করে এই গাছগুলোতে এই বোলটাতে তুলে দিচ্ছি। এই বোলটাতে আমি নর্মাল পানি দিয়েছি, বোলটাতে কিছুই দিইনি, জাস্ট এরা পানিতেই থাকে। আর এই গাছগুলো কিন্তু আমার কাছে ওই দু একটা ছিল, আর ওই দু একটা থেকে এতগুলি গাছ হয়ে গেছে। আর এগুলো কিন্তু আরও বাড়বে, একটা গাছ থেকে নিয়ে অনেকগুলো গাছ হয়। আর এখানে অনেকগুলো ছোট ছোট বেবি গাছও রয়েছে, তোমাদের দেখাচ্ছি। দেখো একটা ছোট্ট মতো বেবি, বেশ দেখতে ভালো লাগছে। এই বেবিটা কিন্তু বড় হয়ে এদের মতো হবে। যাই হোক, বেবিটাকে ওর মায়েদের কাছে দিয়ে দিলাম। তো এখানে দেখো সবগুলো গাছ আমি এই বোলটাতে তুলে নিচ্ছি। আর গাছগুলো কিন্তু দেখতে সুন্দর লাগছে। এই গাছগুলো পানিতেই হয়, এতে কিছু খাবার কিছু দিতে হয় না। এখানে দেখো ছোট্ট বেবিটাকে বেশ দেখতে ভালো লাগছে। আর আমি হাত দিয়ে একবার করে তুলেও নিচ্ছি। বড় গাছের মধ্যে এরকম যদি একটা ছোট্ট গাছ থাকে তাহলে তো দেখতে সুন্দর লাগবে। যাই হোক, চলো এটাকে একটা জায়গায় সেট করে দিই। এখানটা রেখে দিলাম। এটা কিন্তু রোদ্দুরে থাকে, আর এটা ইনডোর প্লান্ট না, এটা আউটডোর প্লান্ট। এটা একদম রোদেতেই রাখতে হয়, তাহলে এই থেকে অনেকগুলো গাছ বের হবে। চলো এখন চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। হাজবেন্ড আগের দিন ওই চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছগুলো ফ্রিজে ছিল, বরফ জমে আছে। এখানে বরফ গলাতে দিয়েছি, তো বরফটা গলেও গিয়েছে। এবারে চিংড়ি মাছগুলো একটু বেছে নেব। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আর ভিডিওটা দেখতে দেখতে তোমাদের যদি ভালো লেগে যায় ভিডিওর নিচে একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে চিংড়ি মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি এখানে চিংড়ি মাছের ওই খোসাগুলো ছাড়িয়ে দেব, সুরগুলো কেটে দেব, এর লেজা সবগুলো কাটবো। আমি কাঁচি দিয়েই এটাকে মানে পরিষ্কার করছি। দেখো প্রথমে সুরটার লেজাটা কেটে দিলাম, তারপরে ওর খোসাগুলো ছাড়িয়ে দেব। তো অনেকে আছে চিংড়ি মাছের খোসা সমেতই রান্না করে, কিন্তু ওই যে ছোট ছোট চিংড়ি মাছের খোসা সমেত রান্না করলে বেশ খেতে ভালো লাগে। আর বড় চিংড়ি মাছের কিন্তু খোসাগুলো গালে লাগে। আর আমার ছেলে মেয়ে কিন্তু এই চিংড়ি মাছ খেতে প্রচুর ভালোবাসে, আর যদি হয় সেটা খোসা ছাড়ানো, তাই আমি খোসা ছাড়িয়ে দিচ্ছি। তো যাই হোক, এখানে সব চিংড়ি মাছগুলো একটু একটু করে খোসা ছাড়িয়ে আমি বেছে নিচ্ছি। তো আজকে চিংড়ি মাছটা রান্না করব ওই কাঁকরেল দিয়ে। কাঁকরেল দিয়ে চিংড়ি মাছ খেতে বেশ ভালো লাগে। তো এখানে চিংড়ি মাছটা সব ছাড়ানো হয়ে গেছে। এবারে কিছু মশলা দিয়ে চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব। এখানে ওই বাড়িতে থাকা মশলা দিয়ে দিলাম, একটু স্বাদ মতো নুন দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম একটু ওই জিরে মরিচ গুঁড়ো, আমার বাড়িতেই করা থাকে। তো এটাকে পুরো মাখিয়ে নিলাম। নিয়ে এবারে কড়াতে তেল গরম করতে দিয়ে কড়াতে এটাকে হালকাভাবে ভেজে নেব। অনেক কড়া করে ভাজবো না, তো চিংড়ি মাছ তো বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না, তাই এখানে আমি তেলটা গরম করতে দিয়েছি। এবারে এতে চিংড়ি মাছটা সব দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আমার অনেক বন্ধুরা আমার ভিডিও দেখো, কিন্তু আমার গাছ অনেকেই পছন্দ করো, তো তাই তোমাদের জন্য আমি প্রতিদিনই একটা করে গাছের ভিডিও দিতে থাকবো। তো আমার রোজের যেরকম আমি কাজ করি তোমাদের কাছে এই ভিডিওগুলোই দিই। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমি সব কাজটা শেয়ার করতে পারি না, কারণ সবটা তো ক্যামেরাবন্দি করা সম্ভব হয়ে ওঠে না, তাই যতটুকু পারি তোমাদের কাছে শেয়ার করি। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। এখানে চিংড়ি মাছটা খুব ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে দেখো। আর আমি চিংড়ি মাছটা এই কড়া থেকে তুলে নেব। আর জানো তো বন্ধুরা, একই কড়াতে আমি রান্না করে নেব, কারণ চিংড়ি মাছের যে তেলগুলো রয়েছে এই চিংড়ি মাছটাই রান্না করে নেব, এটা তো অন্য কিছুতে দেওয়া যাবে না। তাই আমি এই তেলেতেই আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে আর আমি এই কাঁকরেলগুলো রান্না করে নেব। তো এখানে দেখো একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এতে ওই কিছু মশলা দিয়ে দেব।
ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সব কিছু ওই বাড়িতে থাকা মশলা দিয়ে আমি রেগুলার রান্না করি, আমি বাড়তি কোনো কিছু দিই না। আর এখানে আলু, কাঁকরেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছুই একসঙ্গে কাটা ছিল, আর ওগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে ওই মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে ওই মশলাতেই এই কাঁকরেলটা দিয়ে দিলাম, মানে কাঁকরেলের সবগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে কষাতে হবে। জানো তো বন্ধুরা, মশলার সঙ্গে এই মানে সবজিগুলো না ভালো করে কষালে তাহলে মশলাটাই সবজির ভিতরে ঢুকবে না, টেস্টটা ভালো লাগবে না। দেখো অনেকক্ষণ ধরে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এতে চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটাও খুব ভালো করে একবার কষিয়ে নেব। তারপরে এতে একটু পানি দিয়ে ওই চাপা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। দেখো চিংড়ি মাছটা বেশি এর সঙ্গে কষাবো না, ওই একবার দুবার এতে একটু নেড়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু পানি দিয়ে চাপা দিয়ে রেখে দেব। জানো তো বন্ধুরা, আমার কাছে কিন্তু ছাদ ভর্তি গাছ, ব্যালকনি ভর্তি গাছ, আর জানালার পাশেও অনেকগুলো গাছ রয়েছে। তোমরা তো যারা আমার ভিডিও দেখো সবাই তো জানো, তো তাই তোমাদের কাছে একটু একটু করে গাছেরগুলো শেয়ারও করি। আমার গাছ খুব ভালো লাগে, আর তোমরা যারা গাছ ভালোবাসো তোমাদের তো দেখতেও ভালো লাগবে। তো এখানে পানি দিয়ে আমি কাঁকরেলটা বসিয়ে রেখেছিলাম, আর দেখো কাঁকরেলের পানিটা একদম শুকিয়ে গেছে, কাঁকরেলটা হয়েও গেছে। তো আমরা এবারে খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা এখন বিকেলবেলা চলে এসেছি ছাদে। আর দেখো ছাদে আজকে কি করব, ড্রাগন ফল তুলবো। জানো আজকে দুটো ড্রাগন ফল পেকেছে, তাই ছেলে বলল আমি তুলবো। তাই আমি তো অনেকবারই তুলেছি, তাই ছেলেকে বললাম তাই তুই তুলে নে। জানো তো বন্ধুরা, খাওয়ার থেকে গাছের টাটকা ফল যদি নিজে হাতে তোলা হয় এটা কিন্তু বেশি ভালো লাগে। তোমরা কে কে বলো তো গাছ থেকে ফল তুলতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি। আর আজকে দেখো ছেলেও বলল যে আমি ফলগুলো আজকে তুলবো, কারণ ওরও ভালো লাগছে ফল তুলতে। তাই ভাবলাম ঠিক আছে, দুটো ড্রাগন ফল যেকালে আজকে পেকে গেছে তো ছেলে তুলে দিই, আর তিনটে ফল ওই কাঁচা রয়েছে, এখন ওগুলো বড় হয়নি। দেখো একবার কালারটা অসাধারণ, আর ছেলে আমাকে দিচ্ছেও না, দেখছো তো সঙ্গে ইয়ার্কিও করছে। তো যাই হোক, ড্রাগনের কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতে তো দারুণ লাগবে। তো এখানে দুটো ড্রাগন ফল তুলে নিয়েছি, দেখো মনে হচ্ছে এগুলোকে সাজিয়ে রেখে দিই, কালারটা অনেক সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে বলো তো কমেন্ট বক্সে। তো চলো এগুলো থাক। আর ওদিকে আর ড্রাগন গাছের যে ফলগুলো হয়েছিল না, ওর যে ফুলগুলো পচে যায় ওই ফুলগুলো একটু তুলে ফেলে দিই, না হলে ওই ফুলগুলো থাকলে এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তো ওই ফুলগুলো পচে আর ফলগুলোও পচন ধরতে পারে। তো এখানে দেখো এই যে ড্রাগন গাছের পাশে আমি এই ড্রাগন ফলটা নিয়ে এসেছি, দারুণ লাগছে দেখতে। আর এখানে এই তো ড্রাগন ফলের যে পচা ফুলগুলো আমি এবারে ছিঁড়ে ফেলে দিচ্ছি। দেখো, জানো তো বন্ধুরা, আমার ছাদ বাগানে অনেকগুলো গাছ আছে, আর এই গাছগুলো কিন্তু লক্ষ্য করতেও হয় আর সেটা সময়ও লাগে। আমি প্রতিদিন সকালে আর ওই বিকেলবেলা প্রতিদিন ছাদে আসি আর গাছগুলোর একটু কেয়ার করি। আর এখানে দেখো কড়াই, ওই কড়াই ভাজা বলে না, ছেলে আর আমি বসে বসে খেতে শুরু করে দিয়েছি। ছাদে ছিলাম আর ওই নিচে পাশ দিয়ে রাস্তা দিয়ে এই কড়াই ভাজা একটা মানে কাকু যাচ্ছিল, আর হাজব্যান্ড ওখান থেকে কিনে দিল। আমি আর ছেলে বসে বসে খেতে শুরু করে দিয়েছি। তাই ভাবলাম তোমাদের কাছেও একটু শেয়ার করে দিই, কারণ হাতে ক্যামেরা রয়েছে যেকালে ক্যামেরা বন্দিও করে নিই। এই কড়াই ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.